পরিবারের সবার কথা মনে করে এক একবার এক এক রকমের রান্না করেন মারা। কেউ এটা খাবে তো ওটা খাবে না, আর পুষ্টির কথা তো আমাদের মাথায় রাখতেই হয়। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি। এই তো এসে গেলাম সব কিছু নিয়ে রান্না করার জন্য। দেখেন বাইরে অনেক অন্ধকার করে আছে, বৃষ্টি এসে যাবে মনে হচ্ছে। এখন আমি ডালটা প্রায় রান্না করে ফেলেছি, ফোড়নও দিয়ে দিলাম। মরি শুকনো মরিচ সাথে দিয়ে দিচ্ছি ফোড়নের মধ্যে। শুকনো মরিচ ডালে থাকলে ডালটা খেতে ভালো লাগে। তারপর তারপর আমি শাক ভেজে নিলাম সবুজ সবুজ করে। আমি সবুজ থাকা অবস্থায় শাকটা নামিয়ে নেব। এত কিছু রান্না করার পরও বাচ্চাদের চিন্তা করে ডাল অথবা মাংস অথবা ডিম আমাদের একটা মাদের একটা কিছু করতে হয় বাচ্চাদের জন্য। আর অন্যদিকে পটলও ভেজে নিয়েছি, ইলিশ মাছ শুকনা খাবারের জন্য। কি আর করব বলেন, বাচ্চারা যদি পেট ভরে না খায় কোনো মাদেরই মনটা ভরে না। আর এদিকে আমি পেঁয়াজ বসিয়ে দিয়েছি অন্য একটা তরকারি রান্না করার জন্য। এখানে আমি রান্না করব ইলিশ মাছ দিয়ে বেগুন তরকারি। ভেজে রেখেছি মাছ অন্য পাশে। এই তো হয়ে গেল আমার ইলিশ মাছ দিয়ে বেগুন তরকারি রান্না। সবাই ভালো থাকবেন, দেখা হবে আবার। আল্লাহ হাফেজ।